নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। সকাল সকাল আর ওই বাবা ডিউটি বেরিয়ে গেলেন। চলো না, আমি তো টুকটাক একটু টিফিন বানিয়ে দিয়েছিলাম, আজকে একটু চাউমিন বানিয়ে দিয়েছিলাম নিরামিষ, যেহেতু আজকে শনিবার। আর আজকে আমি বড় ঠাকুরের বার করবো, তাই স্নান টান সেরে তাড়াতাড়ি পুজোটাও সেরে নিয়েছি। পুজোটা সারার পরে আমি এই যে পুজোর জোগাড় জাতীয় সেরে নিয়েছি। তবে আরোই গেছে সকাল সকাল কম্পিউটারে, আছে ও মামার বাড়ি, ওখান থেকেই ওর বাবা নিয়ে যাবে। তো এই যে আমার পুজোর ডালা সাজানো হয়ে গেছে আজকে, তবে আমি শিরনি ভোগটা করিনি, পাখিটাকে তো ঘরে রেখে যাব, তাই একটু মন ভরে দেখে যাচ্ছি। বাইরে তো বৃষ্টির ফোঁটা আজকে একদমই বন্ধ হচ্ছে না, মানে যেন কন্ট্যাক্ট নিয়েছে, বৃষ্টিতে একদম ভরিয়ে দেবে মাঠঘাট। মাঠঘাট তো ভরেই গেছে, মানে বাড়িঘরও ডুবিয়ে দেবে এরকমই একটা ইচ্ছা। তো আজও বৃষ্টি মানে পড়েই যাচ্ছে সকাল থেকে। তাও আজকে একটু কাচাকুচি করেছিলাম, কারণ কয়েকদিন ভরেই সব জমিয়ে জমিয়ে রেখেছিলাম, ভাবছি কবে রোদ উঠবে কবে রোদ উঠবে, সেটা তো হচ্ছেই না। তাই আজকে ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছি, কাচাকুচি করেছি কয়েকটা। তো তারপরে আমি এখন পূজা দিতে যাচ্ছি। তো ভাবছি ফোনটা রেখেই যাই আজকে, প্রচণ্ড বৃষ্টি, আর আজকে আমি মানে শুধু ফলের ডালাটা নিয়ে যাচ্ছি। তো কি করে ফোন নেবো, ছাতা ধরতে হবে আজকে, যেহেতু বৃষ্টি সমানে পড়ে যাচ্ছে। চলুন আপাতত আমি বেরাই, অনেকটা বেলা হয়ে গেছে, ঠাকুরমশাই হয়তো এসে যাবেন, তারপরে এসে আবার দেখা হচ্ছে। আজকে পূজা দিয়ে বাড়ি ফিরতে প্রায় 2:30টার মতো বেজে গিয়েছিল, তাই আপনাদের সামনে আর ফোনটা আনা হয়নি। আর আমি তো বলেই গিয়েছিলাম যে ফোনটা বাড়িতে রেখে যাচ্ছি বৃষ্টির জন্য, কারণ বৃষ্টির ফোঁটা তো বন্ধই হচ্ছিল না আজকে। তবে যদি ফোনটা নিয়ে যেতাম খুব ভালো হতো জানেন, কারণ আজকে একটা জিনিস মিস করে গেলাম, মানে আপনাদেরকে দেখাতে পারলাম না যেই মন্দিরে আর কি পূজাটা দিতে যাই। আপনারা তো এর আগেও দেখেছেন অনেক ভিডিওতে, কিন্তু যেহেতু গতকাল কৌশিকী অমাবস্যা ছিল, মাকে সুন্দর করে সাজানো হয়েছে মোটুক টুটুক দিয়ে, তো এত সুন্দর লাগছে, সেই ছবিটা আপনাদেরকে আর দেখাতে পারলাম না। সত্যি গিয়ে এত আফসোস হচ্ছে, যদি কষ্ট করে একটু ফোনটা নিয়ে যেতাম ব্যাগ ট্যাগ নিয়ে, কিন্তু আসলে এক হাতে পুজোর ডালা আর এক হাতে ছাতা নিয়ে না আমি হাঁটতে পারছিলাম না, এই হয়েছে ব্যাপার। তো যাই হোক চলুন, এখন আবার একটু আরোহীর বাবার জন্য প্রেশারে ভাত বসিয়েছি, আর একটু যাচ্ছি মার্কেটে, কারণ গতকাল আরোহীর বাবা বলছিল ডিউটি আছে, তো কি করবে জানি না, তো বললো আজকে সন্ধে চলো একটু টুকটাক সবজি বাজারটা সেরে আসি। তাই দুজনে মিলে বেরাচ্ছি, আর ওই তোর মামার বাড়ি আছে, আর পাখিটাকে আমি ঘরে রেখে যাচ্ছি। তো চলুন আমার সাথে আপনারাও চলুন, যদি কিছু বাজার টাজার করার থাকে।
একে রাস্তার অবস্থা খারাপ, তার উপরেই মেচাকার বৃষ্টি। রাস্তাটা কখনোই যেন ভালো আর দেখতে পাচ্ছি না। তো কি করা যাবে, এর মধ্যেই তো যেতে হবে বলুন। তো এই চলেই আসলাম বাজার করতে, টুকটাক সবজি বাজার করলাম। একটু আলু পেঁয়াজ নেওয়া ছিল বিশেষ করে, তো সেটাও নিলাম। তবে আজকে আর মাছ টাছ কিছু নিলাম না। আর এর বাবা বললো কাল সকালে নিয়ে যাবে। তো ডিউটি যাওয়ার আগে কখন নিয়ে যায়, আবার তো রান্নাটাও করতে হবে। দেখা যাক কখন কি জোগাড় করে দেন আমাকে। তো আপাতত আমি একটু সবজি নেব। সবজির মধ্যে চোখে পড়লো বাঁধাকপিটা, কি সুন্দর বাঁধাকপিটা দেখুন, একদম সবুজ আর একদম মনে হচ্ছে যেন দেশি, কিন্তু বড্ড দাম এখন। তাও নিলাম দুটো। তো মোটামুটি সবজি বাজারটা সেরেই বাড়িতে যাওয়ার আগেই ইচ্ছা হলো একটা মক্কা খেতে। তো মক্কাটা খেতে খেতেই দুজনে ফিরবো। তবে মক্কা খেতে দারুণ লাগে জানেন, যখন এই নুন আর তার সাথে লেবুর রসটা মাখাই না, ওই যে গরমে নুন আর লেবুর রসের গন্ধটা দুর্দান্ত লাগে। তবে এর মধ্যে একটা মিষ্টি মক্কা আছে, সেটা আরও সুন্দর খেতে। প্রায় সময় ওটাই আমরা দুজনে খাই। তো চলুন বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।